নতুন আয়কর আইন দুই হাজার পঁচিশ নিয়ে আউটরিচ প্রোগ্রাম অনুষ্ঠিত হয় মঙ্গলবার। আয়কর বিভাগের উত্তর পূর্ব রিজিয়নের উদ্যোগে মঙ্গলবার আয়কর ভবনের নতুন আয়কর আইন দুই হাজার পঁচিশ নিয়ে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Chief Commissioner of Income Tax Shillong Ningreirum Longbah, Joint Commissioner of Income Tax Jorhat Sandip Mondal সহ অন্যান্যরা। উনিশশো একষট্টি সালের ইনকাম ট্যাক্স আইন এতদিন লাগু ছিল। নতুন আয়কর আইন দুই হাজার পঁচিশ কার্যকর হতে চলেছে। সেদিকে লক্ষ্য রেখে এই দিন আয়করদাতা, আয়কর দপ্তরের কর্মী সহ অন্যান্যদের নিয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। নতুন আয়কর আইন উল্লেখযোগ্যভাবে সরল করা হয়েছে। কম ধারা এবং অধ্যায় সহ এটি বোঝা এবং বাস্তবায়ন করা সহজ করে তুলেছে। এতে কাঠামোগত সময়সূচির পাশাপাশি সহায়ক টেবিল এবং সূত্রগুলির স্পষ্টতা উন্নত করার জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। সামগ্রিকভাবে আরও ভালো অ্যাক্সেসযোগ্যতা এবং স্বচ্ছতার জন্য ভাষা এবং বিন্যাসকে সহজলভ্য করা হয়েছে। গুরুত্বপূর্ণভাবে আইনটি বিদ্যমান কর নীতিগুলি সংরক্ষণ করে ধারাবাহিকতা নিশ্চিত করে এবং ব্যবহারযোগ্যতা বৃদ্ধি করে। আয়কর আইন দুই হাজার পঁচিশের মূল বৈশিষ্ট্যগুলি হল, নয়া আয়কর আইনে পূর্ববর্তী বছরের ধারণা এবং মূল্যায়ন বছরে অনুসরণ করা হয়। পূর্ববর্তী বছর হল সেই বছর যেখানে আয় অর্জিত হয়, অন্যদিকে মূল্যায়ন বছর হল সেই বছর যেখানে আয়ের উপর কর আরোপ করা হয়। অর্থাৎ পহেলা এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত আর্থিক বছর হিসেবে গণ্য করা হবে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.